উনি যেহেতু আমার এটা ভেঙে নিয়ে গেছে, আমাকে আগে পরে নোটিস করবে, আমাকে জানাবে। হঠাৎ করে বলে ভেঙে নিয়ে যাওয়া, আর অন্য অন্য দোকানগুলো আছে ওনাদেরকে কিছু হয় না, শুধু অনলি আমার দোকান এরার দেওয়া হয়েছে। ফুটপাতের যে জায়গাটা, এটা টোয়েন্টি ফোর ওপেনিং থাকে। আর আমাদের যে বিজনেস সাইট, আমাদের দোকানের সামনে নিজস্ব আট ফুট জায়গা, এটা আমাদের ভবনের, আমরা ওই জায়গাটা ইউজ করি। অভিযোগ অভিযোগ যদি থাকে আমাদেরকে জানাবে। ফুট অভিযোগ বাইরে যেমন রাত্রে এখানে পরিবেশ থাকে না, পুরো রোড ব্লক হয়ে যায় ফুড কাটে। যেমন এখানে রাতের কাবাব, এর এর মধ্যে কোনো সেফটি নাই, সিকিউরিটি নেই, কোনো কিছু নাই, বায়ু দূষণ, ওই জায়গার মধ্যে কোনো রেড হয় না, কোনো কিছু হয় না। আমার দোকানে আট ফিট জায়গা আছে, ওই জায়গার মধ্যে তিন ফিট, তিন টাইস, তিন ফিট জায়গা আছে, তাও মানুষ চলাচল করতে পারে না। ওই জায়গার মধ্যে বিজনেস হচ্ছে, এটা একদম সেফটি, ওই জায়গায় কোনো সমস্যা নাই। সমস্যা আমার দোকান, আমার নিজের জায়গা, নিজের বিজনেস, আমার এখানে সমস্যা।
আপনার সকালে এসে দোকানটা ওপেন করছি, ওপেন করে মাত্র দোকানের ভিতরে বসলাম, বসে কিছু লোক আসলো, মানে ওনাদের এই মানে ওনারা আসলো, আসার পর আমরা মানে উনি বলতে আছে এগুলো এখানে কেন? আমরা বলতেছি যে আমাদের তো দোকানের সাথে লাগানো ছিল, এগুলা দোকানের সাথে লাগানো ছিল, আমরা বলতেছি আমরা সরাই লইতেছি। উনি বলতেছে উনি দাঁড়ায় সরাইতে দিব না। আমাদের ভিতরে একটা মানে অনেক টাকার একটা ইয়ে ছিল, ওইটা আমি আমরা বলতেছি আমরা ভিতরে সরাইলেই আমাকে পাঁচ মিনিট সময় দেন, উনি সময় দিব না। উনি ওই জায়গায় দাঁড়িয়ে থেকে তারপর ওইটা ভেঙে ফেললো। তারপর আমাদের উপরে দোকানের সাথে লাগানো একটা ই ছিল, ওইটা আমি বলতেছি আমি গুছিয়ে লইতে আসি, উনি বলতেছে না এটা গুছিয়ে দিতে দেওয়া যাবে না, উনি ওইটা ভেঙে লইলো। তারপর আমাদের ওই ওই যে মানে অনেকগুলো খাবার নষ্ট করছে এই জায়গায় আয়া, আমাদের এই মানে দোকানের সামনে যা যা ছিল সব ভেঙে ফেলছে। বাট আমাদের আমরা ওনাকে রিকোয়েস্ট করলাম যে পাঁচ মিনিট সময় দেন, আমরা সব কিছু সরাই লইতেছি। উনি বলতেছে না সরাই লাগবো না, আমি সব ভেঙে নেবো। আর আগে আইসা কোনো কিছু বলে না, হঠাৎ আইসা সব কিছু ভেঙে লইতেছে। আমরা আমার কোনো টাইমও দেয় না, আমরা পাঁচ মিনিট সময় চাইছি আমরা, ওইটাও আমাদেরকে দেওয়া হয় না।